নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, কালকে লিঙ্ক দিতে না পারার জন্য সরি। সল্টলেক স্টেডিয়ামে ওরকম ভয়ঙ্কর জ্যামার লাগিয়ে রাখবে ডুরান্ড কমিটি আমি বুঝতে পারিনি, যেখানে ইন্টারনেট তো খুলছিলই না, সো লিঙ্কটাও কিন্তু আমি দিতে পারিনি সেই জন্যে। আইএসএলও ভাই কিন্তু ইন্টারনেটে কাজ করি আমি যুব ভারতীতে, কিন্তু ডুরান্ডে কালকে পেজটাই ওপেন হচ্ছে না, লিঙ্ক দেবো কি করে? যাই হোক বন্ধুরা, সরি কথা রাখতে না পারার জন্য। এবার থেকে বাড়ি থেকেই লিঙ্ক পোস্ট করে বেরোতে হবে যা দেখছি। তবে ভালো খবর, জিও টিভিতে নাকি কালকে খেলাটা দেখিয়েছে, আশা করি তোমরা সকলে খেলাটা দেখতে পেরেছো। যাই হোক, এবার যদি আমরা একটু ভারতীয় দলের কোচ নিয়ে একটু কথা বলি, তো সঞ্জয় সেন ভারতীয় দলের কোচ হবার রেস থেকে কিন্তু ছিটকে গেছে। ফলে স্বাভাবিকভাবেই কিন্তু বাংলার মানুষরা একটু অখুশি হয়েছে যে সঞ্জয় সেনকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে কোচ হওয়ার দৌড়ে যে তিনজন রয়েছে তারা হলো খালিদ জামিল, স্টিফেন কনস্ট্যান্টাইন আর স্টেফান টার্কোভিচ। এদের নাম কিন্তু এক্সিকিউটিভ কমিটির কাছে দেওয়া হয়েছে। সুব্রত পাল এআইএফএফ এর ন্যাশনাল টিমের ডিরেক্টর কিন্তু এটা জানিয়েছে। তিনজনের নাম গেছে ঠিকই, তবে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে খালিদকেই কোচ করার কথা চিন্তা করছে এআইএফএফ, সেরকমই নাকি ভেতরে ভেতরে কথা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত এখন কি হয়। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের প্রাক্তন কোচ কার্লেস কুয়াদ্রাতকে নিয়ে কথা বলি, তো কার্লেস কিন্তু ফিলিপিন্সের জাতীয় দলের হেড কোচ হিসেবে কিন্তু নিযুক্ত হয়ে গেছে এবং সেটা কিন্তু অফিসিয়ালি কার্লেস কুয়াদ্রাত পোস্ট করে জানিয়ে দিয়েছে এবং তার নামও কিন্তু ঘোষণা করে দিয়েছে ফিলিপিন্স। তো এটা খুব ভালো খবর হলো কিন্তু কার্লেসের জন্য। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলকে নিয়ে কালকে থেকে যে হইচইটা করা হচ্ছে, বিশেষ করে রাশিদ আর এডমন্ডকে নিয়ে, সেটা কিন্তু আপাতত একটু হোল্ড করা উচিত আমার মনে হয়, কারণ এই টিমটা কিন্তু I league two খেলা টিম। এরপর ভালো টিম পাবে East bengal, সেই সমস্ত টিমের বিরুদ্ধে কেমন খেলে East bengal প্লেয়াররা সেদিকে নজর রাখা উচিত। যাই হোক, কালকে কেভিন আর মিগুয়েল ছাড়া সবাই কিন্তু মোটামুটি টেস্টেড হয়ে গেছে, এটা একটা ভালো দিক। কে কিরকম খেলেছে সেটার কিন্তু একটা ধারণা চলে এসেছে। আর প্রথম ম্যাচেই পাঁচ গোল, এর থেকে আর কি ভালো শুরু হতে পারে? ফার্স্ট ম্যাচেই ফিটনেস, স্ট্র্যাটেজি, বোঝাপড়া সবই কিন্তু কম থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু এইভাবে শুরু করলে ওইসব ফিটনেস, স্ট্র্যাটেজি কাটা ছড়া করে লাভ নেই। মেন্টালি East bengal ভালো জায়গায় থাকবে, সেটাই কিন্তু বড় ব্যাপার। আর এখন সেটাই দরকার, মানসিকভাবে মরশুমটা ভালো হওয়া দরকার। যাই হোক, কালকে রাশিদ, বিপিন আর মার্তান রায়না এদের কিন্তু ডেবিউ হয়েছে, এখনো আরো তিনজনের ডেবিউ হওয়া বাকি আছে, তাদেরও মোটামুটি দেখার বিষয় আছে। মিগুয়েল, সিবিলে আর রামসাঙ্গা এই তিনজনের কিন্তু ডেবিউ এখনো দেখা বাকি আছে। এরপর যদি আমরা একটু পিভি বিষ্ণুকে নিয়ে কথা বলি, তো বিষ্ণুর কালকে অ্যাঙ্কেল মচকে গেছে। যুব ভারতীর মাঠের যা অবস্থা কালকে দেখলাম, থেকে থেকে মাটি খুবলে যাচ্ছে, মচকানোটা কিন্তু অস্বাভাবিক কিছু না। যাই হোক, বিষ্ণু এবার ডুরান্ডে কিন্তু গ্রুপ লিগের ম্যাচগুলো থেকে ছিটকে গেল, এটা বলা যায়। হয়তো বা ডুরান্ডে আর খেলতেই পারবে না বিষ্ণু, দু সপ্তাহ লাগবে কিন্তু বিষ্ণুর মাঠে ফিরতে মোটামুটি। বিষ্ণুকে নিয়ে ভাবা হচ্ছিল যে ছাব্বিশ তারিখ কলকাতা লিগের ডার্বি খেলানো হবে বিষ্ণুকে, সেটাও কিন্তু আপাতত আর খেলানো যাবে না। আর এই কেসের পর কোচ আর কোনো প্লেয়ারকে কলকাতা লিগের জন্য ছাড়বে বলে আমার মনে হয় না। যাই হোক, এরপরে যদি আমরা একটু ওয়েন কোয়েলের কথা বলি, তো ওয়েন কোয়েলকে কোচ করার কথা ভাবছে জামশেদপুর।
কারণ গতি প্রকৃতি যেদিকে এগোচ্ছে, খালিদের ভারতীয় দলের কোচ হওয়ার কিন্তু একটা বড় সম্ভাবনা আছে। আর খালিদ কোচ হলে একবার ভারতীয় দলের কোচ আর একবার ক্লাবের কোচ, সেটা কিন্তু আর হবে না। কোচ হলে কিন্তু পার্মানেন্টলি ভারতীয় দলের কোচিংই করাতে হবে, কোনো ক্লাবে আর কোচিং করানো যাবে না একসাথে। তাই খালিদ যদি চলে যায়, জামশেদপুর কিন্তু ওয়েন কোয়েলের সাথে কথা বলে রেখেছে, ওয়েন কোয়েলকেই তখন তারা কোচ করে দেবে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের নতুন প্র্যাকটিস কিট নিয়ে একটু কথা বলি, তো East bengal কালকে কিন্তু নতুন প্র্যাকটিস জার্সি রিভিল করে দিয়েছে। কালকে খেলার আগে কিন্তু সেটা পরে তারা প্র্যাকটিস করেছে। এবার সেই প্র্যাকটিস জার্সিটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। নতুন ম্যাচ জার্সিও খুব তাড়াতাড়ি আসছে শোনা যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।